আসসালামু আলাইকুম, ঘরোয়া রান্নায় কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো শীতকালের একটি জনপ্রিয় পিঠা, যে পিঠাটা শীতের ভিতরে না খেলেই নয়, যে পিঠা না খেলে শীত পরিপূর্ণ হয় না, ওই পিঠাটা হচ্ছে ভাপা পিঠা। আজকে আমি আপনাদের এমন একটা রেসিপি দেখাবো যা দেখে আপনারাও অবাক হয়ে যাবেন। অনেকভাবেই তো সবাই ভাপা পিঠা বানাতে পারেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়েই দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। শীতকালীন এই পিঠাটা একবার যাকেই বানিয়ে খাওয়াবেন সে জীবনেও কিন্তু এই পিঠাটার কথা ভুলবে না। দুধ আর চিনির এই মিশ্রণে পিঠাটা তৈরি কিন্তু খুবই মজাদার একটি পিঠা, খুবই নরম তুলতুলে এবং খুবই টেস্টি। এবার সম্পূর্ণ রেসিপি দেখার জন্য আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। প্রথমে আমি নিয়ে নিলাম পরিষ্কার দেখে একটা মসৃণ বল। বলের মধ্যে এবার আমি দিয়ে দিব চালের গুঁড়ো। আমি যে পরিমাণ পিঠা তৈরি করব ওই অনুসারে কিন্তু আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এই পিঠাটা তৈরি করতে কিন্তু ভিজা চালের গুঁড়ি নিতে হবে, শুকনা গুঁড়ি দিয়ে হবে না এই রেসিপিটা। আর যদি শুকনা চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা বানানো হয় তাহলে একটু হালকা পানির ছিটা দিতে হয়। তবে আমি কিন্তু ভিজা চালের গুঁড়োয় এই পিঠার জন্য নিয়ে নিলাম। পরিমাণ মতো চালের গুঁড়ো নেওয়া শেষ করে আমি এবার দিয়ে দিব চিনি। চিনিটা এমন পর্যায়ে দিতে হবে যেন পিঠাটা মিষ্টির পরিমাণটা সুন্দরভাবে হয়। পিঠাতে মিষ্টির পরিমাণ কম হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই ওই পরিমাণেই চিনিটা দিতে হবে। চিনিটা দেওয়া শেষ করে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে হালকাভাবে আমি একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী প্যাকেটের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আমি এবার সম্পূর্ণ পিঠার গুঁড়ির সাথে সবগুলো উপকরণ আমি ভালোভাবে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিশ্রণ বলে দেওয়ার পর বলটা আমার ছোট মনে হলো, তাই আমি বলটা কিন্তু একটু পাল্টিয়ে নিলাম। এবার পিঠার সব উপকরণগুলো মেশানোর জন্য এই বলটাই আমার কাছে পারফেক্ট মনে হলো। এবার আমি স্বাচ্ছন্দ্যভাবে ভালোভাবে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। গুঁড়ির সাথে চিনি, লবণ, দুধটা এমনভাবে মিশিয়ে নিলাম যেন কোথাও কোনো জিনিস কম বেশি না হয়। কম বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষ করে এবার দিয়ে দিব বলের এক পাশে নারকেল।
পিঠাতে নারকেলের পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগে, তাই আমি নারকেলের পরিমাণটা বাড়িয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। নারকেলটা দেওয়ার পর আমি এবার গুঁড়ির সাথে নারকেলটা মিশিয়ে নিচ্ছি। সব সময় তো গুড় দিয়েই এই পিঠাটা বানিয়ে খাওয়া হয়, কিন্তু চিনি দিয়ে এভাবে কম সংখ্যক মানুষই কিন্তু এই পিঠাটা বানিয়ে খায়। তাই এই পিঠাটা একবার আপনারা সবাই বানিয়ে খেয়েই দেখুন, দেখবেন খুবই পছন্দ হবে আপনাদের। যেই বাটিতে করে আমি পিঠাটা বানাবো ওই বাটির মধ্যে কিন্তু আমি পিঠার মিশ্রণটা নিয়ে নিচ্ছি। সুন্দরভাবে বাটিতে পিঠার মিশ্রণটা নিয়ে নেওয়ার পর আমি এবার পরিষ্কার একটা কাপড় দিয়ে বাটিটাকে ঢেকে দিব। বাটিটাকে কাপড় দিয়ে মুড়িয়ে আমি ভালোভাবে ঢেকে দিলাম। একটা পিঠা মুড়িয়ে দেখালাম, এভাবেই আমি সবগুলো তৈরি করব। এবার আমি গ্যাসের মিডিয়াম আঁচে পাতিল বসিয়ে পাতিলের ভিতরে পানি দিয়ে পাতিলের উপরে একটা ছিদ্রযুক্ত ঢাকনা দিয়ে আটা দিয়ে একটা ডো তৈরি করে ওই ডোটা পাতিলের চারপাশে লাগিয়ে দিলাম। এবার ঢাকনার উপর দিয়ে ভাপ আসার পর কাপড়ে মোড়ানো বাটিটা বসিয়ে দিলাম। তবে পাতিলের চারপাশে আটার আবরণটা এরকমভাবে দিতে হবে যেন একটা ছিদ্রও না থাকে। ছিদ্র থাকলে কিন্তু ছিদ্র দিয়ে ভাপ গেলে পিঠাটা কিন্তু হবে না, পিঠার ভিতরে কাঁচা থেকে যাবে। তাই যখন আটার আবরণটা দিবেন দেখে ভালোভাবে দিতে হবে। তবে আপনারা চাইলে মাটি দিয়েও কিন্তু এই চারিপাশের আবরণটা দিতে পারবেন। দুই মিনিট পিঠাটা গ্যাসের আঁচে রাখতে হবে, এর চেয়ে কিন্তু কম রাখলে পিঠাটা কিন্তু ভিতরে হবে না। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে পিঠাটা কিন্তু দুই মিনিট গ্যাসের আঁচে রেখে দিলাম, যেন সুন্দরভাবে পিঠাটা আমার হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার পিঠাটা কিন্তু হয়ে গেল। এই যে আমি পিঠাটা এবার উঠিয়ে নিলাম। এই পিঠাটা আমি উঠিয়ে নিয়ে আরেকটা পিঠা কিন্তু আমি গ্যাসের আঁচে বসিয়ে দিলাম। এবার আমি ওই পিঠাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। কাপড়টা মোড়ানো থেকে আমি খুলে নিলাম। কাপড়টা খুলে নেওয়ার পর আপনাদের সামনে আমি পিঠাটা ঢেলে নিচ্ছি। তবে গরম, তাই একটু কষ্ট হচ্ছে পিঠাটা আমার ঢেলে নিতে। এই যে আমি বলতে বলতেই পিঠাটা আমি ঢেলে নিলাম। কত সুন্দর পিঠাটা হলো আমার, দেখে কিন্তু জিভে জল চলে আসছে। আমি বলতে বলতে এবার দ্বিতীয় পিঠাটাও ঢেলে নিচ্ছি।
যে পিঠাটা প্রথমটা নামানোর পর আমি ওখানে দিয়েছিলাম, এবার ওই পিঠাটাও আপনাদের আমি দেখিয়ে দিলাম। এভাবে একে একে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে শেষ করে ফেললাম। দেখতেই তো পাচ্ছেন আমার সবগুলো পিঠা কত সুন্দরভাবে বানিয়ে ফেললাম। পিঠার কিন্তু এ টু জেড রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিবেন, আর যদি নতুন নতুন আরও রেসিপি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আপনাদের সাথে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।